নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে তিনি একটি কথা বলেছেন যেটা গোটা রাজ্যের মানুষের মনের কথা। এই মুহূর্তে রাজ্যের বিরোধী দল হিসেবে বিজেপি তার যে দায়িত্ব পালন করছেন, বিশেষ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে দায়িত্ব পালন করছেন, তা গোটা রাজ্যের ইতিহাসে আমার মনে হয় এই ধরনের বিরোধী দলনেতা রাজনৈতিক, প্রশাসনিক, সাংগঠনিক সমস্ত দিক থেকে যিনি গোটা দলটাকে এবং গোটা রাজ্যের মানুষকে একটা নতুন পথ দেখাচ্ছেন, এইরকম রাজনৈতিক নেতা বিরোধী দলনেতা হিসেবে একজন বিরল একটা উদাহরণ সৃষ্টি করেছেন শুভেন্দু অধিকারী। এবং শুভেন্দু অধিকারী যে কথা বলছেন, তিনি মানুষের সঙ্গে তার আত্মিক সম্পর্ক, গোটা রাজ্যের সব থেকে জনপ্রিয়তম এখন নেতা হিসেবে শুভেন্দু অধিকারী। তিনি যখন বলেন যে এই রাজ্যে একমাত্র বিকল্প হচ্ছে বিজেপি, তখন সে কথাটা গোটা রাজ্যের মানুষের কাছে যে মানুষের মনের কথা, এটা বোধহয় আর কাউকে আলাদা করে বলার প্রয়োজন হয় না। আজকে তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে কথা বলেছেন যে বিজেপি হচ্ছে একমাত্র বিকল্প গোটা রাজ্যের ক্ষেত্রে। কেন বিজেপি বিকল্প সে কথাও তিনি ব্যাখ্যা করেছেন। আমরা শুনিনি শুভেন্দু অধিকারী ঠিক কী কথা বলেছেন।
বিকল্প বিজেপি। কৌস্তভ বাগচি কংগ্রেসের মধ্যে থেকে কংগ্রেসকে লাইনে আনার চেষ্টা করছেন, চেষ্টা করছেন কংগ্রেসকে যাতে লাইনে আনা যায়, কিন্তু আনতে পারবেন না। কারণ কংগ্রেসের মালিক যারা, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীরা, তারা চোর মমতার সঙ্গে, তার চোর ভাইপোর সঙ্গে চারবার বিরিয়ানি খেয়েছে। তাই ভাই কৌস্তভের প্রতি আমার শুভেচ্ছা আছে, তারা যদি লড়তে পারেন লড়ুন, কিন্তু আলটিমেটলি বাংলায় বিকল্প হচ্ছে বিজেপি। কারণ কংগ্রেস টেস্টেড আর রিজেক্টেড, সিপিএম টেস্টেড রিজেক্টেড, তৃণমূলও টেস্টেড এবং রিজেক্ট হওয়ার পথে। স্বাভাবিকভাবে কৌস্তভের মতো উচ্চশিক্ষিত ছেলেকে আজ নয় কাল নয় পরশু তাকে যদি সরাতে হয়, আর পশ্চিমবাংলার অর্থনীতি, শিল্প, বেকারত্ব যেভাবে চরম জায়গায় গেছে, এতে ডবল ইঞ্জিন সরকার ছাড়া, অর্থাৎ কেন্দ্রে যে দলের সরকার আছে রাজ্যে সেই দলের সরকার যদি না করতে পারা যায় তাহলে পশ্চিমবঙ্গ বাঁচবে না। সিপিএম দু লক্ষ কোটি টাকা ঋণ রেখে গেছিল, চোর মমতা সেটাকে ছ লক্ষ কোটি করেছে। সিপিএম এক কোটি বেকার রেখে গেছিল, চোর মমতা দু কোটি বেকার করেছে। সিপিএম পাঁচ লক্ষ পরিযায়ী শ্রমিক তৈরি করেছিল, চোর মমতা পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক তৈরি করেছে। এর সমাধান একমাত্র হতে পারে ডবল ইঞ্জিন সরকার, উত্তরপ্রদেশ আসামের মতো কেন্দ্রে এবং রাজ্যের একসঙ্গে মিলে কাজ। কৌস্তভ বাগচিকে আমি বলবো লোকসভা পর্যন্ত দেখতে থাকুন, আগলি বার মোদি আবার মোদিজি চারশো সিট নিয়ে আসবে, তখন ডবল ইঞ্জিন সরকার করতে গেলে আমাদের সাথে আসতে হবে।
দাদা, আগামীকাল তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, ঠিক তার আগে শনিবার দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ঘনিষ্ঠ মহলে বলছেন যে তিনি কোনো সাংগঠনিক পদে থাকবেন না, কোনো মিটিং মিছিলও করবেন না।
আপনাকে কে বলেছে?
তার ঘনিষ্ঠ মহল মিটিং মিটিং এ তার
কে বলেছে আপনাকে এটা? কে বলেছে? তিনি এমন বড় নেতা কি দার্শনিক যে তার ঘরে চা খেতে বসে কি বলেছে তার উত্তর আমাকে দিতে হবে। ওর একমাত্র পরিচয় হচ্ছে ও মমতা পিসির ভাইপো, ও এগারোর পরে আসা মাল, আর ওর পিসি যার আলোকে ও আলোকিত তাকে আমি এই তারাচাঁদ বাড়ের মাটিতে হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। উত্তর যদি দিতে হয় ওর মালিকের প্রশ্নের উত্তর দেবো, ও ছোড়ার প্রশ্নের উত্তর আমি দেব না।
দাদা উত্তম বারিক
দাদা, ব্যারাকপুরে সেখানে দেখা গেল তৃণমূলের মধ্যে কোন্দল প্রকাশ্যে, কেননা রাজ্য নেতৃত্ব থাকা সত্ত্বেও স্থানীয় বিধায়ক সহ তারা একাধিক নেতারা তার অনুপস্থিত। কি বলবেন ব্যারাকপুরে?
আপনি সুব্রত বক্সিকে জিজ্ঞেস করুন, কালকে খ্যাঁচ খ্যাঁচ করছিল সাংবাদিকদের সঙ্গে, ও খ্যাঁচ খ্যাঁচ করতে করতেই গেল। ওকে জিজ্ঞেস করুন যে ও রাজ্য সভাপতি গেছে, দুটো এমএলএ বুড়া আঙ্গুল দেখিয়ে দিয়েছে, সোমনাথ শ্যাম আর সুবোধ অধিকারী। ওকে বসিয়ে রেখে ভাইপোর বাড়ি থেকে দেড় ঘন্টা পরে গেছে পার্থভৌমিক। সুব্রত বক্সির যদি ন্যূনতম মান সম্মান থাকে, নয় এদের তাড়াবে, নয় রাজ্য সভাপতি থেকে পদত্যাগ করবে।
দাদা, বিষ্ণুপুরে বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর বিরুদ্ধে এবার গোটাটা পোস্টার করলো বাঁকুড়ার বিষ্ণুপুরে।
ও তৃণমূলের লোকরা করেছে।
দাদা উত্তম বারিককে IT notice দিল।
Soumitra চাঙ্গা ছেলে, জনপ্রিয়, ওদের কাজ করতে দেয়নি আমাদের এমপিদের, সেটা অন্য প্রশ্ন। সৌমিত্র খান অত্যন্ত লড়াকু সংগ্রামী ছেলে, আর সৌমিত্রকে যদি পার্টি মনোনয়ন দেয়, পার্টি দিবে কিনা পার্টির বিষয়, তো সৌমিত্রকে কোনো ভোটে হারাতে পারবে না। ও এগারোতেও কোতলপুরে জিতেছিল। সৌমিত্রকে এসব তৃণমূলের লোকরাই এসব পোস্টার ছাপাচ্ছে, পুলিশ পুলিশ পিছনে আছে, এর সঙ্গে বিজেপির কোনো কর্মীর ব্যাপার নেই। আর লোকসভা নির্বাচনটা সৌমিত্র শুভেন্দুর ভোট নয়, ভোটটা নরেন্দ্র মোদীর ভোট। যারা রাষ্ট্রবাদী, দেশকে ভালোবাসেন, তারা যাবে পদ্মফুলে মারবে, কারণ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আছে বলে আমরা রাত্রে নিশ্চিন্তে ঘুমাচ্ছি, নইলে আমাদের দেশও ইসরায়েল, ইউক্রেন, আফগানিস্তান, লেবানন এসব হয়ে যেত।
দাদা, উত্তম বারিক
অতএব কেউ বুদ্ধ নেই যে দেশের প্রধানমন্ত্রী বদল করে দিল।
দাদা উত্তম বারিককে আয়কর দপ্তর ডেকে পাঠালো।
ও বড় ডাকাত, বড় ডাকাত, ফাটা প্যান্ট, পুরা বিড়ি খেত, বিরাট ডাকাত। একটা এন্ট্রি পেয়েছে এক কোটি একষট্টি লক্ষের, একটা এন্ট্রি পেয়েছে এক কোটি ছত্রিশ লক্ষের। কোম্পানি আছে, আইটিআর জমা দেয়নি সতেরো সাল থেকে। ফিট কেস ফর পিএমএলএ। আমি ইনকাম ট্যাক্সকে বলবো যে আপনারা কেস অবিলম্বে হ্যান্ড ওভার করে দেন ইডিকে। It's a fit case for P M L A.
মানি লন্ডারিং এর ফিট কেস। এবং আমি অনেক সভাতে বলেছি, দশ হাজার লিটার তেল তোলে ও আর প্রদীপ দে, দু হাজার লিটার তেল টাওয়ারে খরচ হয়, আট হাজার লিটার তেল মারে। বড় ডাকাত, বিরাট নেতা, পাঁচ কোটি টাকা দিয়ে সভাধিপতি কিনেছে ভাইপোর কাছ থেকে। পার্টির তার সম্পর্কে আমি কোনো মন্তব্য করব না। উনি স্বাধীন চেতা মানুষ, যেটা মনে আসে করে, এটা নিয়ে আমার বক্তব্য কিছু নেই। He is very respected person, ex governor এবং আমাদের অ্যাডভাইসার।
শুনলেন শুভেন্দু অধিকারী কি কথা বলেছেন। তিনি রাজ্যের বিকল্প বলতে গিয়ে কৌস্তভ বাগচির বিষয়ে উঠেছে, উত্থাপিত হয়েছে যে কংগ্রেস নেতা কৌস্তভ বাগচি তিনি কি বিজেপিতে যোগদান করবেন, নাকি তিনি কংগ্রেসের মধ্যে থেকে একটা বিকল্পের কোনো সন্ধান করছেন বা কংগ্রেসকে ঠিক পথে আনার, অর্থাৎ তৃণমূল কংগ্রেস থেকে সরিয়ে নতুন করে কংগ্রেসকে নতুন পথে তৃণমূলের বিরোধিতা করার তার যে বিরোধী যে অবস্থান ছিল সেই অবস্থানই আবার ফিরিয়ে আনার চেষ্টা করছেন। এই সমস্ত বিষয়ে উত্তর দিতে গিয়ে তিনি কিন্তু একটা কথা পরিষ্কার করে দিয়েছেন যে রাজনৈতিকগতভাবে কৌস্তভ বাগচি যাই চেষ্টা করে থাকুক না কেন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর বিকল্প কিন্তু বিজেপি। তার মানে তিনি যে ইঙ্গিত দিলেন এই ইঙ্গিতটা বুঝে নিতে বোধহয় কারোর খুব একটা অসুবিধা হবে না। আসলে তিনি যেটা বলতে চাইছেন দু হাজার চব্বিশের পর এই রাজ্যের পট পরিবর্তন শুধুমাত্র সময়ের অপেক্ষা। যে কথা আমরা বারবার বলেছি যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে যে ফলাফল হতে চলেছে, যেখানে তৃণমূল কংগ্রেস এই লোকসভা নির্বাচনে ভয়ঙ্করভাবে পরাস্ত হবে। আমরা আমাদের কাছে এখনো যা পর্যন্ত হিসেব, তৃণমূল কংগ্রেস সিঙ্গেল ডিজিট অতিক্রম করতে পারবে না, নটা অতিক্রম করতে পারলে তৃণমূল কংগ্রেস মনে করবে বিরাট রেজাল্ট করছে। এরকম একটা অবস্থায় কিন্তু আজকের রাজনৈতিক অবস্থান, গোটা রাজ্যের মানুষ কিন্তু ভয়ঙ্করভাবে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দাঁড়িয়ে রয়েছেন, তার দুর্নীতি ইস্যুতে তার বিরুদ্ধে দাঁড়িয়ে রয়েছেন। নরেন্দ্র মোদীর উন্নয়ন এবং নরেন্দ্র মোদীর গোটা বিশ্ব জুড়ে তার যে সাফল্য, সেই সাফল্যকে মাথায় রেখে ভারতবর্ষের তা যে নিরাপত্তা, জাতীয় নিরাপত্তা, সেই ইস্যুতে নরেন্দ্র মোদীর বিকল্প এই মুহূর্তে ভারতবাসী কাউকেই মনে করছেন না, এটা কিন্তু সকলে বুঝতে পারছেন। ফলে এবারের নির্বাচনে মানুষ ভোট দেবেন কিন্তু নরেন্দ্র মোদীকে সামনে রেখে। সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের এবারে সিঙ্গেল ডিজিট ক্রস করাটা খুব কঠিন বিষয় হয়ে দাঁড়াবে, সেটা কিন্তু ইতিমধ্যেই উপলব্ধি করতে পেরেছেন। আর সেই ফলাফল যখন হবে, মমতা ব্যানার্জি ইতিমধ্যেই তার প্রথম মিটিংয়ে আতঙ্ক প্রকাশ করেছেন যে আমাদের ফলাফল যখন খারাপ হয়ে যাবে, আগের থেকে নিচে নেমে যাবে, তখন আমাদের উপর অত্যাচার বাড়বে। আসলে তিনি অত্যাচার বাড়বে এই কথাটা বলার মধ্য দিয়ে যে কথাটা বলার চেষ্টা করছেন যে আসলে আমাদের সরকারটা আর থাকবে না। এবং তিনি এই মুহূর্তে ডিজি রাজীব কুমারকে নিয়ে এসে এই গোটা বিষয়টাকে তিনি সামাল দিতে চাইছেন, কিন্তু পরিস্থিতি যা তাতে কোনো লাভ হবে না। আগামী লোকসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী যে কনফিডেন্সের সঙ্গে বলছেন, কারণ তিনি জনগণের সঙ্গে থাকেন, কারণ তিনি জনগণের নেতা, কারণ তিনি জনগণের জনগণের পালস বোঝেন, তিনি লোকসভা নির্বাচনে কি ফলাফল হতে যাচ্ছে সেটা তিনি বুঝতে পারছেন। সেই ফলাফলের পরে এ রাজ্যে যে আর সরকার থাকবে না, বিকল্প যে বিজেপি, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। সে কারণেই তিনি ইঙ্গিত দিয়েছেন বোধহয় বিগত দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন পর্যন্ত আপনি একটু চুপ থাকুন, কৌস্তভ বাগচিকে বলেছেন।
বিকল্প বিজেপি অর্থাৎ কৌস্তভ বাগচি, তার তাকে তিনি চান যে কৌস্তভ বাগচি আগামী দিনে বিজেপিতে আসুক, বিজেপির সঙ্গে পায়ে পা মেলাক, তার মতো তার মতো সংগঠক নেতৃত্ব, তার মতো একজন কাজের ছেলে, লড়া লড়াকু ছেলে এবং যে এইরকম মানুষকে বিজেপিতে চায়, এটা শুভেন্দু অধিকারী কিন্তু ঠারে ঠোরে বুঝিয়ে দিলেন। এবং এখন দেখার যে আগামী লোকসভা নির্বাচনে তৃণমূলের এই অবধারিত পরাজয়ের পর ঠিক কৌস্তভ বাগচি কি সিদ্ধান্ত নেন, আমাদের নজর সেদিকে থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে।